নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন আর এই ধরাধামে থাকবেন না, তিনি পর্দা করে আমাদেরকে এতিম বানাইয়া চলে যাবেন। মন খারাপ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, মন খারাপ করার দরকার নেই, আমি নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, একেবারে তোমাদেরকে ইয়েতিম বানাইয়া দুনিয়া থেকে আমি বিদায় নেব না। ও আমার সাহাবারা, তারাকতু ফিকুম আমরাইন, আমি নবী দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাব তোমাদের মাঝে দুইখানা জিনিস ছেড়ে যাব, যতদিন পর্যন্ত তোমরা ওই দুইখানা জিনিস ধারণ করে চলবে জীবনে তোমার কোনোদিন পদস্খলন আর হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। পদস্খলন হবে না। কিতাব কি ওই ওই দুইখানা জিনিস কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কিতাব আল্লাহ, এক নম্বর হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, যেই কিতাবের ভিতর কোনো সন্দেহ নাই। নম্বর দুই সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যারা কোরআনকে মেনে আল্লাহর নবীর সুন্নাত জীবনে ইমপ্লিমেন্ট করে চলবে, জীবনে তাদের কোনোদিন পদস্খলন আর হবে না।
যতদূর পর্যন্ত উম্মতে মুসলিমা এই কোরআনুল করিম আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এক হাতে ধারণ করেছিল, রব্বুল আলামিন তাদের আর এক হাতে রাজত্ব তিনি দিয়েছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ বিহামদিহি। আর যখন কোরআন ছাড়লাম গোটা বিশ্বব্যাপী মার খাই, জোরে কর ঠিক না, লাঞ্ছিত বঞ্চিত আমরা তার হাদিরিন। তো কোরআন আসছে এই জন্য কি, যে যেই জাতির কাছে কোরআন থাকবে তার লাঞ্ছিত হবে, এই জন্য তো কোরআন আসে নাই, এই জন্য কোরআন আসে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে নবীকে বলেন, নবীজি তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
ও নবীজি, কোরআনের মেয়ে এই জন্য দেই নাই, কোরআন থাকবে যেই জাতির কাছে, কোরআন থাকবে যেই সমাজে, তারা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, বদনসিব হবে, তারা ভীত সন্ত্রস্ত হবে। নবীজি, এই জন্য আমি রব্বুল আলামিন কোরআন দেই নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ।